তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। kiron family-তে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকের কাজ, প্রত্যেক দিন তো তোমাদের কাছে ভিডিওটা নিয়ে আসি অনেক কাজকর্ম নিয়ে। আজকের কোনো কাজকর্ম নিয়ে আসবো না, আজকের একটা নিত্য নতুন ধামাকা ভিডিও নিয়ে আপনাদের পাশে পৌঁছে যাব। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবে। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগে থাকবে, আর ভালো লাগলে আমাদের পাশে থাকবে, আমাদের পরিবারের সঙ্গে থাকবে। প্লিজ বন্ধুরা, আমাদের সঙ্গে থাকো। তো এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, আর কিরণ তো আমার কোলে ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, চলো আমাদের সঙ্গে থাকো আর আমাদের ভিডিওটা দেখতে থাকো।
তো আমরা এখন বাসে উঠে পড়েছি মার্কেটে যাওয়ার জন্য। তো কিরণ তো কোলে বসে আছে, আর আমি কিরণের বাবা একই সিটে বসেছি। তো এই যে এখন আমরা বাসে উঠে চলে যাচ্ছি মার্কেটে যাব বলে। অনেক দিন পর কিরণের বাবা আমাকে মার্কেটে নিয়ে যাচ্ছে। আর কিরণের দুষ্টুমি তো বেড়েই চলেছে, দুষ্টুমি করছে, কোলে বসছে না। আর ও মানে গাড়িতে বসতেই চাইছে না, কান্নাকাটি করছে, বাইরে বেরোবে এইসব। তো মানে অনেক দিনের পর কিরণের বাবা আমাকে মানে শপিং মল বলতে পারো আর মার্কেটিংয়ে বলতে পারো, যাই হোক আমরা যাচ্ছি ছেলে মেয়েদের জিনিসপত্র কিনবো বলে। তো এখন আমরা ওখানে যাব বলে বাসে উঠে পড়েছি। আর কিরণের দুষ্টুমি দেখো, ও আমাদের সিটে বসবে না। তো ওখানে একটা বাস চেঞ্জ করে আমরা আর একটা বাসে উঠে পড়েছিলাম। তারপরে চলে এলাম একটা ওই রাধামণি মার্কেটে ঢুকে পড়েছি। তো যাই, আমরা যাব রাধামণিতে যে দোতলা বিল্ডিং আছে যেটাতে শপিং আছে, আমরা সেটাই যাব। তো শেষমেশ ওই শপিংয়ে আমরা চলে এসেছি মলে।
শপিং মলে চলে এসেছি, এখানেই মেয়েদের জামা কিনবো। তো কিরণকে নিয়ে জানো তো ভালোভাবে ক্যামেরা করতে পারছিলাম না, কিরণ খুব দুষ্টুমি করছিল, না কোলে থাকছিল না দাঁড়াচ্ছিল। তো আর ছাদের ওপর খুব ভয় করছিল। তো কোনো রকমে মানে জিনিসপত্র কিনছিলাম, আর যতটা পেরেছি তোমাদের ক্যামেরা করেছি, তোমাদের দেখিয়েছি। এই দিদিটার কাছ থেকে মানে আমরা তিনটে জামা নিয়েছিলাম তিনজনের জন্য, তিন মেয়ের জন্য। আর সাইডে ওই দাদাটার কাছ থেকে দুটো জামা নিয়েছিলাম দু মেয়ের জন্য। আর কিরণ দেখো ওই দিদিটার জুতো পায়ে দিয়ে এই যে ঘুরছে। কি করব ওকে নিয়ে খুঁজেই পাচ্ছি না। তারপর দেখি কিরণকে আমি খুঁজে পাচ্ছি না ওইখানটায়। আর এমনিতেই ছাদের উপরে আমরা ছিলাম, তো কিরণের বাবা চলে গেল ওকে খুঁজতে, মানে পেছন ফিরেই দেখি কিরণকে দেখতে পাচ্ছি না। এই যে কিরণকে শেষমেশ পেয়েছি, আর তোমাদের দাদা এই যে নেমে যাচ্ছে। আমরা শপিং করে বেরিয়ে পড়েছি, এই যে চলে যাচ্ছে, আর আমি ছাদের উপর থেকে নামছি কিরণকে নিয়ে। তো মার্কেট থেকে বেরিয়ে পড়েছি, খিদে খুব পেয়েছে, চোখের নিচে কালি পড়ে গেছে তোমরা দেখতে পাচ্ছ। আর শেষমেশ খেতেও লেগে গেছি, মানে একটা সিঙ্গাড়া আর ওই মিষ্টিটা ছিল, মিষ্টি না হলে তো আমার চলবে না। তো যাই হোক ওখানে বসেই মিষ্টি আর সিঙ্গাড়াটা খেলাম কোনো রকমে। তো কিরণ তো এতটাই দুষ্টুমি করছিল, মানে ওকে নিয়ে কিছুই পাচ্ছিলাম না। তারপরে আমরা গাড়িতে উঠে পড়ি, গাড়িতে উঠেই কিরণের বাবা আবার একটা এগরোল নিয়ে আসে একটা করে, তো ওটা আমরা খাই। তো আমারটা তোমাদের দেখাতে পারিনি, কারণ কিরণ আমার কোলে ঘুমিয়েছিল আর আমি খাচ্ছিলাম, ক্যামেরা করতে পারিনি। আর এদিকে কিরণের বাবা এই যে খাচ্ছে, তোমরা দেখো। তো মার্কেটটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে কেমন লেগেছে। আমি যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা সঙ্গে থাকো।
এই যে আমার দু মেয়ের জন্য দুটো জামা নিয়েছি, আরও মানে আর যেটা নিয়েছি তোমাদের এই যে দেখাচ্ছি। এই যে অন্ধকার তো আলো আসছে না, মানে আলো নেই ওদিকটায়। এটা আমার বড় মেয়ের জন্য নিয়েছি, ও আর একটা জামার উপরে এমনি পরে নিয়েছে, ওর সাইড মারতে হবে, একটু বড় হয়ে গেছে। যে এই দুটো জামাও নিয়ে এসেছি দুজনের জন্য।
এই যে এই দুটো জামাও এর দুজনের জন্য নিয়েছি। এদের পা প্যান্টগুলো আছে, এখনও পরেনি গ্লাসগুলো। আর এটা বড় মেয়ের জন্য নিয়েছি। তো তোমাদের কেমন লাগছে তোমরা জানাবে। তো ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। আর শেষ করার আগে আবারও বলছি বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি স্কিপ না করে প্রত্যেক দিন পুরোটা দেখবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনাদের কাছে আমাদের অনেক অনুরোধ থাকলো। আজকের মতো টাটা, গুড নাইট।